হে গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ। তো আজকের রিভিউতে কিন্তু তোমরা অলমোস্ট তিনটে ইভোগান ম্যাক্স দেখতে পারবা, তার সাথে কিন্তু কোবরা বান্ডেল, বানি বান্ডেল, এছাড়াও কিন্তু একেটা লেভেল ফাইভে দেখতে পারবা। মোট কিন্তু দশটা ইভোগান কিন্তু তোমরা দেখতে পারবা, ঠিক আছে? অ্যান্ড হ্যাঁ, তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছে এখনো সাবস্ক্রাইব করনি, অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলবা না। আর ভিডিওটা লাইক না করে থাকলে অবশ্যই একটা করে কিন্তু লাইক করে দিবা, অ্যান্ড ফ্রেন্ডের কাছে শেয়ার করে না থাকলে অবশ্যই একটা করে কিন্তু শেয়ার করে দিবা। তো চলো ফুল কালেকশন রিভিউটা দেখে আসা যাক। ছিয়াত্তর লেভেল দেখতে পারবো প্রোফাইল আসলে তোমরা, তার সাথে কিন্তু তেইশ হাজার লাইকও কিন্তু আমরা এখানে দেখতে পারবো, ঠিক আছে? অ্যান্ড কিন্তু অনেক রেয়ার একটা কালেকশন বলা যায়। তো এখানে দেখতে পাচ্ছ ইএমপিটাও আছে, টপ ইএমপি যেটা ওইটাও আছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ বানি বান্ডেলের হেড আছে, এছাড়াও অসংখ্য হেড দেখতে পারবা। অ্যান্ড ভোল্টটা কিন্তু তিনশো দুই প্লাস কিন্তু তোমরা ভোল্ট দেখতে পারবা। এছাড়া কিন্তু অনেক ইনক্লুবেটেড ড্রেসআপগুলো কিন্তু তোমরা দেখতে পারবা, আর ক্রিমিনাল নিয়ন ক্রিমিনালটাও কিন্তু তোমরা দেখতে পারবা। এছাড়া মোট কিন্তু পঞ্চাশটা ইমোট দেখতে পারবা এখানে, আর দুইটা অ্যানিমেশন থাকছেই। তো তোমাদেরকে ফুল কালেকশনটা একটু পর দেখাবো, আগে তোমাদেরকে গান স্কিন দেখাই। তো গান স্কিন আসলে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ ইভো একে লেভেল ফাইভ আছে, এছাড়াও কিন্তু মোট তেরোটা একের স্কিন আছে। আর তোমাদের যেটা বললাম আমি, মোট দশটা ইভো গান আছে আজকের কালেকশন রিভিউতে। অ্যান্ড তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করতে থাকো, একটু মিস করবা না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। অ্যান্ড এখানে এক্সএমএটের দেখতে পাচ্ছ লেভেল ফোরে আছে এক্সএমএট, তার সাথে কিন্তু দেখতে পাচ্ছ এন নাইন ফোরের হলো লেজেন্ডারি এন নাইন ফোরটা আছে। আর আগেরও অনেকগুলো স্কিন দেখতে পাচ্ছ তোমরা, প্রাফল, তারপরে কিংফিশার এবং জি থার্টি সিক্স, ওটা সবগুলোরই তোমরা ভালো ভালো স্কিন কিন্তু এখানে দেখতে পারবা। অ্যান্ড তোমাদের পছন্দ হয়ে থাকলে অবশ্যই তোমরা ইউটিউবের প্রোফাইল চেক করবা। ইউটিউবের প্রোফাইল চেক করলে কিন্তু সব কন্ট্যাক্ট ইনফরমেশন তোমরা পেয়ে যাবা। অ্যান্ড হ্যাঁ, তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবা না। অ্যান্ড হ্যাঁ, তোমাদের কীরকম কালেকশন রিভিউ দরকার সেটা তোমরা ইউটিউব প্রোফাইল চেক করে সেখানে এস এম এস করে জানাতে ভুলবা না, ঠিক আছে? অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর কালেকশন আছে। অ্যান্ড এমপি ফোরটিটাও ম্যাক্স তোমরা দেখতেই পাচ্ছিলাম, আর থমসনের ইভো থমসনটা আছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আমি বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।